আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য খুবই সুন্দর সুতি প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। দেন সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো সিকোয়েন্স বলতে জরি সুতার কাজ করা। হ্যাঁ, খুবই সুন্দর কোটির জন্য, পাঞ্জাবির জন্য, শেরওয়ানির জন্য, ব্লাউজের জন্য এই কাপড়গুলো আপনি নিতে পারেন। এই আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দুই ধরনের কাপড় দেখাবো। ফার্স্ট আমরা এই কাপড়ের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ওগুলো দেখাবো। দেন এগুলোর পরে আবার আরও কিছু কালেকশন দেখা হচ্ছে আপনার স্টোন বসানো সুতার কাজ করা, খুবই জোস কিছু কালেকশন আছে, একেবারে আনকমন কিছু গজ কাপড় আছে আমাদের কাছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এই কাপড়গুলো কিন্তু অনেক জোস, এগুলো দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ, কোটি থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনাদের নিজেদের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, যেই কোনো ড্রেস চাইলেই তৈরি করতে পারবেন। এগুলোর বহর হচ্ছে আড়াই হাত, এগুলোর গজ পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। বহর আড়াই হাত, গজ ছয়শো পঞ্চাশ টাকা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি হবে। ঢাকা, ঢাকার বাইরে যারা নেবেন তারা এই ঈদের সময়ে মানে ব্যস্ত সময়ে আপনারা অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন প্লিজ। আর ঢাকার মধ্যে বেশি কাপড় নিলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। দেন ঢাকার বাইরে কাপড় নিলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের মতো কিছু কাস্টমার আছে আপনাদের মধ্যে আর কি, আমাদের ফালতু মার্কা কিছু কাস্টমার আছে আল্লাহর রহমতে, তারা পার্সেল অর্ডার করে কিন্তু রিসিভ করে না, ফোন ধরে না, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে বলতেছি আপনার প্লিজ এমন করবেন না, কারণ আমাদের ওগুলো কালা কাটা কাপড়, হ্যাঁ কাটা কাপড় গজ কাপড় রিটার্ন হয় না, কোনো রিটার্ন হবে না। যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে, ঠিক আছে গাইস, আপনারা এতটুকু করতে পারবো। আর এই যে কাপড়টা এটা দেখাইলাম আপনাদেরকে, এটা কিন্তু লিলেন টাইপের একটা সুতি কাপড়, লিলেন টাইপের আড়াই হাত বহরই, খুবই সুন্দর। এগুলোর মধ্যে যে স্টোন বসানো এটা কিন্তু খুবই সুন্দর স্ট্রং, এগুলো কিন্তু একদম উঠবে না, হ্যাঁ এটা একদম ফিক্সড পাবে, কোনো উঠাউঠি সম্ভাবনা খুবই কম, মানে নাইনটি নাইন পার্সেন্ট। এটা সুতার কাজ করার মধ্যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, পাঁচটা ছয়টা কালার আছে। এটা খুবই জোস একটা কাপড়। এটার গজ পড়বে চারশো আশি টাকা, এটার গজ পড়বে চারশো আশি টাকা। এটার বহর আড়াই হাত। যারা যে কালারটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে কিন্তু এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই চয়েস হবে। আর চয়েস হলেই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।